হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো আজ থেকে আমার মানে ভিডিওতে ভয়েস শুনতে একটু অসুবিধা হবে, কেননা আমাদের বাড়ির পাশেই মেলা শুরু হচ্ছে, মাইক অলরেডি বাজানো শুরু হয়ে গেছে। এই মেলাটা এখন আট দশ দিন মতন চলবে, ঠিক আছে। মেলা পরশু দিন থেকে, কিন্তু মাইকটা চলছে আজকের থেকে, তো যে কারণে কথা আসতে একটু অসুবিধা হবে। তাও তোমরা কি আর করবে, একটু কষ্ট করে পাশে থেকো। তো চলো আজকের দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আসছি। গুড মর্নিং, উঠেছি সকাল সকাল, উঠেনি কেননা কালকে রাতে একদম ঘুম হয়নি, কেন জানি না, টেনশানে মনে হয়। তো আজকে তো উঠেছি আর কি। আমার হিমোগ্লোবিন দেওয়ার ডেট আজকে। আমি কালকে ভিডিও শুরু করেছিলাম, কিন্তু ভিডিও আর শেষ করিনি, মানে সারাদিন আর কোনো ভিডিওই করিনি। ভালো লাগছিল না কালকে, জানি না কেন। যাই হোক, প্রতিদেব রয়েছে, ওই যাবে মনে হচ্ছে সঙ্গে, ঠিক আছে। স্যালাইন যেমন দেওয়া হয় ওইভাবে দেওয়া হবে, কিন্তু তাও একটু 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 তো ভয় লাগেই, তাই না? যত ইঞ্জেকশানই মানুষ জীবনে নিয়ে নিক, ছুঁচে মানুষের একটা ভয় থেকেই যায়, আমার অন্তত আছে, না অল্প আছে। যাই হোক, গত দুদিন আমার সমস্ত আয়রন ট্যাবলেট বন্ধ ছিল, আর আরেকটা কিছু মেডিসিন এক্সট্রা সেটা যেটা গত দুদিন চলেছে, এবং তার কারণ হচ্ছে আজকে হিমোগ্লোবিন নেওয়াটা। যাওয়া যাক, নিয়ে আসি। সেজে গুজে নিয়েছি, ঠিক আছে। যাচ্ছি ডাক্তারের কাছে যাচ্ছি, তো কী হয়েছে, একটু ভালো করে সেজে গুজে যাই। আমরা এই বেরোবো আর কুড়ি পঁচিশ মিনিট পর বেরোবো। ও উঠে পুজো দিচ্ছে, স্নান হয়ে গেছে, আমি এসে স্নান করব, নিয়ে আসি। স্যারের চেম্বারে এবার আমার একটু একটু টেনশন হচ্ছে, সঙ্গে যদি রয়েছে উনি, চ্যানেল ফ্যানেল করা হবে এবার। আসছি,
হসপিটাল বানিয়েছে, নার্সিংহোম বানিয়ে দিয়েছে, এই যে
শুরু হয়ে গেছে হিমোগ্লোবিন দেওয়া আমাকে।
এইভাবে চলছে।
আমার কিন্তু লাগছে, আমি এখানে অল্প লাগছে, আমি বুঝতে পারছি না সবাই চ্যানেলটা করেছে বলে কিনা, কিন্তু আমার হাতটা ব্যথা করছে অল্প অল্প, ঠিক আছে।
হুম,
প্রতিদিন রয়েছে সাথে আমার সবচেয়ে বড় জোর আর কি। যাই হোক, চলো, শরীরের যখন উপকার আমার ভালো, বেবির ভালোর জন্য নিতেই হবে। অনেক চেষ্টা করেছি, অনেক কিছু খেয়ে দেয়, হলো না। দশ মিনিট লাগবে বলবো না
পনেরো মিনিট, দশ পনেরো মিনিটের মতো লাগবে।
তো চ্যানেলটা করতেই যা ভয়টা লাগছিল, হয়ে গেছে। প্রতিদিন ধরেছিল আমাকে তখন যখন চ্যানেল করা হচ্ছে। চলো নিয়ে নি। বাড়িতে এসে গেছি, এই যে চ্যানেলটা করেছিল এইখানেই। তো নেওয়ার পরে প্রথম পাঁচ মিনিট হঠাৎ করে খুব মাথাটা ঘুরছিল, পাঁচ মিনিটই ঘুরলো। তো তারপর প্রতিদিন বললো ওখানে একটু বসো, একটু জল খাও। স্যারও বললেন দেখি হঠাৎ করে যে চন্দ্রিমা তুমি একটু বসে যাও। কারণ ঠিক আছে, তো বসে এখন ঠিকই আছে, আর কোনো কিছুই হচ্ছে না, কিছুই অসুবিধা হচ্ছে না। হাতে যে ব্যথা করছিল সেটাও আর করছে না, তো এই আর কি।
আছে তো বাড়িতে?
হ্যাঁ আছে। হলো, একটা যুদ্ধ মিটলো, হিমোগ্লোবিনটা নেওয়া হলো। তাহলে কি তিন চার দিন পর আমার অনেক হিমোগ্লোবিন হয়ে যাবে?
তিন চার দিন পরে
হ্যাঁ, চার দিন পর টেস্ট করার কথা কিছু বললেন না স্যার কিন্তু, বলো।
ওটা করবে, পরের বারে যখন যাবে করবে।
ও তো চলো আসছি। মেয়ে ও বুবলাটার খুব কাশি হয়েছে। এবার আমি বুবলা গিয়ে না প্রথমেই কোনো কিছুর জন্য অ্যালোপ্যাথিকে আমি ঠিক দেখাতে চাই না, সেরকম বাড়াবাড়ি না হলে, সর্দি কাশির জন্য তো নয়। ওই জন্য আমি যেহেতু এখানেই আছি আর ওকে যাকে হোমিওপ্যাথি দেখাই ডাক্তারবাবুকে, এখানকারই ডাক্তার মা নিয়ে বেরিয়ে গেছে, মা হোমিওপ্যাথি ডাক্তারকে দেখিয়ে নিয়ে আসবে। আর তুতুলকেও আজকে ভিটামিন অয়েল খাওয়ানো হয়েছে, তাই খাওয়ানো হয়ে গেছে তো? হ্যাঁ, বোন বেরিয়েছিল, এই তো ব্যাগ দেখতে পাচ্ছি। সব একদম ঠান্ডা ফান্ডা লেগে অসুস্থ অসুস্থ একাকার অবস্থা। আমারও ফট করে ঠান্ডাটা লেগে গেল, যদিও আমি একটা ওষুধ খাচ্ছি যেটা খেলে ঠান্ডা লাগাটা একটু বশবর্তী হয়ে থাকবে। আর ঠান্ডা লাগলে আমি ওষুধ খাওয়ার থেকে ঘরোয়া টিপস ফিপস, মানে গরম জলে স্নান করা, একটু সর্ষের তেল টর্ষের তেল মেখে মাখা, গার্গেল করা, বারবার গরম জল খাওয়া, এগুলোকেই বেশি মানে প্রেফার করি। এইগুলো করতেই ওষুধটা ফট করে খেতে চাই না, তো তাই করবো। প্রতিদেব অফিস যাবে এখন, চলো আসছি। করছে ঘরে চলো, চলো কাশি হচ্ছে, চলো আসো, চলো মা, চলো চলো, দুধু খাবে, আসো দুধু, এই দুধু বলছি চা খাবে, আয়। আমার তুতুল সুইটসকে দেখো, ঠিক আছে, ওকে চা দেওয়া হয়েছে, একটুখানি চা। চাটা শেষ হওয়ার পর ওর রিয়াকশানটা শুধু দেখবে, ঠিক আছে? চাটা খাচ্ছে, দাঁড়াও, চাটা শেষ হতে হবে তবে করবে কাজটা। খাও, চা খাও, চাটা খেয়ে নাও। হ্যাঁ, এবার চাটা খেয়ে নেবে, ঠিক আছে? খাও খাও। বুঝতে পেরেছে ভিডিও করছি, এতক্ষণ তো করছিল, এবার আর করে কিনা দেখি। যা চা শেষ। হায় ভগবান, কপাল চাপড়াচ্ছে চা শেষ হলে। ওই দেখো দেখো দেখো, শুতে এসে গেছি। সন্ধ্যা থেকে পাঁচ ছবার গার্গেল করে করে গলা ব্যথাটাকে অলমোস্ট কমিয়ে ফেলেছি আমি আমার। আজকে তো আমি বুবলা আর বোন এই বিছানায়, মা তুতুলকে নিয়ে ওই ঘরে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।